দীঘায় তো এই নতুন জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, একথা আমাদের কারো অজানা নেই। কিন্তু এখন প্রশ্ন আসছে, মূল জগন্নাথ মন্দিরে তো জগন্নাথ দেব থাকবেন, কিন্তু রথের সময় যে জগন্নাথ দেবকে মাসির বাড়ি যেতে হয় সেক্ষেত্রে কি হবে? স্থানীয়রা বলছেন দীঘায় কিন্তু জগন্নাথ মন্দির এই প্রথম নয়, বহু বছর আগে থেকেই দীঘায় রয়েছে আদি জগন্নাথ দেবের মন্দির। সেই মন্দিরের নাম অনুসারেই দীঘায় একটি ঘাট রয়েছে, যে ঘাটের নাম জগন্নাথ ঘাট। স্থানীয়দের ধারণা, আদি জগন্নাথ দেবের মন্দিরটিকেই বর্তমান জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসেবে বেছে নেওয়া হবে। আদি জগন্নাথ দেবের মন্দিরটি যেখানে রয়েছে, প্রথমে এখানে ছিল গঙ্গা মন্দির। স্থানীয়রা মা গঙ্গাকে ভক্তি ভরে পুজো দিতেন। মৎস্যজীবীরা সমুদ্রে নামবার আগে মায়ের পুজো দিয়ে তারপরে রওনা দিতেন। গঙ্গা দেবী অবশ্য এখনো এখানে বিরাজমান।
আমাদের যে নতুন জগন্নাথ দেবের মন্দিরটা হচ্ছে, সেই নতুন জগন্নাথ দেবের মন্দিরে যেটা জানতে পারলাম, স্থানীয়রা বলছেন যে এই এই মন্দিরটা মানে যে আদি জগন্নাথ ধাম যে মন্দিরটার পাশে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ওই মন্দিরের এখন মাসির বাড়ি হতে যাচ্ছে।
ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে যেতে বাঁ দিকে একটা পিচের রাস্তা সমুদ্রের তীর বরাবর চলে গিয়েছে। সেই দিকে গেলেই আপনারা দেখা পাবেন এই জগন্নাথ দেবের, এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন জগন্নাথ ঘাটের অপরূপ সৌন্দর্য। আগেই বলেছি, মা গঙ্গা এখানে দীর্ঘদিন ধরে পুজো পেয়ে আসছেন। পরবর্তীকালে কলকাতার বাসিন্দা সমীর মণ্ডল নামে এক ব্যক্তি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এক্ষেত্রে প্রশ্ন আসে, কলকাতার বাসিন্দা হয়ে হঠাৎ সমীরবাবু এখানেই বা মন্দির প্রতিষ্ঠা করতে গেলেন কেন, তাও আবার জগন্নাথ দেবের মন্দির? স্থানীয়রা বলছেন, দু হাজার সাত সালে মন্দিরের সামনে সমুদ্রের ধারে সস্ত্রীক বসেছিলেন কলকাতার ওই বাসিন্দা। হঠাৎ ঢেউয়ের মধ্যে কিছু ভেসে উঠতে দেখে ছুটে যান। সেই সময় কয়েকজন মৎস্যজীবী সেখানে ছিলেন। তারা গিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তিনটি মূর্তি উদ্ধার করেন। স্ত্রী উর্মিলার ইচ্ছায় নিজের অর্থে তারপর এই মন্দির গড়েন সমীর মণ্ডল নামে ওই ব্যক্তি। আশ্চর্যের কথা হলো, দু হাজার একুশ সালে বিধ্বংসী ইয়াসের জলোচ্ছ্বাসে সমস্ত দীঘা লণ্ডভণ্ড হয়ে গেলেও সমুদ্রের একেবারে গা ঘেঁষে থাকা সত্ত্বেও এই মন্দিরে কিন্তু এতটুকুও আঁচড় পড়েনি।
বিভিন্ন মন্দিরকে ঘিরে যেমন অনেক অলৌকিক কথা থাকে, অনেক উপকথা থাকে, তেমনই এই মন্দিরটাকে ঘিরেও অনেক অলৌকিক কথা এবং উপকথা রয়েছে।
স্থানীয় মানুষজনের মুখ থেকে শুনলাম যে যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন তার স্ত্রী এই সমুদ্র থেকে তিনটে মূর্তি ভেসে আসতে দেখেছিলেন। তো তারপরেই তিনি এই সমস্ত নানা রকম আরো অলৌকিক কিছু ঘটনা তার জীবনে ঘটে এবং তিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন। বর্তমানে এখানকার মানুষজন যেটা বলছেন যে নতুন যে জগন্নাথ ধামটা নির্মিত হচ্ছে এখন, তো সেটারই মাসির বাড়ি হিসেবে প্রতিষ্ঠা পেতে চলেছে আমাদের এই আদি জগন্নাথ ধাম। আদি জগন্নাথ ধাম মন্দিরের ঠিক উল্টো দিকে যে সি বিচটা এখন দেখতে পাচ্ছি, একবার এদিকে আমি বলবো নিয়ে যেতে ক্যামেরাটা, আমার ঠিক ডান দিকে কি অসাধারণ ভিউ, দারুণ দুর্দান্ত একটা সি বিচ এই জায়গাটা। জগন্নাথ ঘাটে যারা আসবেন তারা ডেফিনেটলি এখানে একবার হলেও স্নানটা করে যান, যদিও আমরা জানি না আমরা স্নান করতে এখানে পারবো কিনা। খুব সুন্দর একটা মানে রিস্ক নেই এখানে স্নান করাতে, কিন্তু প্রচুর মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা স্নান করছেন এবং সমুদ্রের যে ঢেউ সেই ঢেউয়ের মজা নিচ্ছেন। তো জগন্নাথ ঘাটটা ঠিক ততটা পপুলার নয় সেই অর্থে যতটা ওই ওল্ড দীঘায় প্রচুর লোক যান বা নিউ দীঘায় তো প্রচুর লোক স্নান করে। নিউ দীঘার ভিড় দেখলে তো জাস্ট মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু যদি এখানে একবার আসা যায় এবং এখানে এসে সমুদ্রের ঢেউয়ের সেই আনন্দটা নেওয়া যায় তাহলে কিন্তু একদম সেটা খারাপ হবে না। আমি তো বলবো যে এখানে আসা ওখানকার থেকে অনেক ভালো, কারণ এখানে ভিড়টা অনেকটা কম এবং যেটা দেখতে পাচ্ছি মানে এখানকার ভিউটা না আলাদা। এই যে বোল্ডার গুলো আছে, কিন্তু ওই জায়গাটা দেখুন, ওই জায়গাটা পুরো মানে বালি ভর্তি, আর ঢেউটা কিন্তু সেই খুব ডেঞ্জারাস কিছু নয়। যদিও এখন সমুদ্র অনেকটা শান্ত, যদি উত্তাল হয়ে যায় তখন তো সব জায়গাতেই রিস্ক, কিন্তু এখান এখানের যে ভিউটা আমি বলবো অনেক জায়গা থেকে ভালো।
এসব দেখে একটাই কথা বলতে ইচ্ছা হয়, হুম হুম বাবা, আমরা কি আর পুরীর থেকে কম পিছিয়ে, উড়িষ্যার থেকে আমরা কোথায় পিছিয়ে? দেখছো তো জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সমুদ্রের ঢেউ সেটাও আছে, তার পাশাপাশি আছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, সব মিলিয়ে একদম কম্প্যাক্ট প্যাকেজ। তবে হ্যাঁ, নিউ দীঘা ওল্ড দীঘা সমস্ত জায়গা ঘুরে ঘুরে এই পার্টিকুলার ভিউটাকে কিন্তু আমার দারুণ লেগেছে। এখানে ঢেউয়ের সেই ভয়ঙ্কর রূপটা নেই, সেই জন্য বহু মানুষ এখানে স্নান করতে পারেন। আর দূরের দিকে সমুদ্রের দিকে তাকিয়ে মনে হচ্ছে সমুদ্রের রূপটা যেন একদম আলাদা, নীল আর সবুজে মিলে মিশে একাকার হয়ে গেলে ঠিক যেই রংটা পাওয়া যায়, এখানে কিন্তু সমুদ্রের রংটা ঠিক সেরকমই। বহু মানুষ এনজয় করছেন, কিন্তু আমার আর এনজয় করার মতো এনার্জি আজকে নেই, কারণ সারাটা দিন ঘুরে ঘুরে ভিডিও তৈরি করেছি, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আজকে বিদায়, দেখা হবে পরের ভিডিওয়ে।